আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এটা সেই আট কিলো, যে আট কিলো ভাইরাল। এই ভাইরাল আট কিলো দেখার জন্য মানুষ পাগল, বিভিন্ন এলাকা থেকে আসে এই আট কিলো দেখার জন্য। এক একটা পাহাড় দেখেন, কি পাহাড় কেটে এদিকে কার মাথায় এত বুদ্ধি আমি জানি না ভাই। এদিক দিয়ে মিজোরাম রাস্তা করছে, ইন্ডিয়া রাস্তা, সে মিজোরাম যাবে, কিন্তু অসাধারণ একটি ভিউ হয়ে গেছে এখানে, সেটা ভাইরাল। এটা হলো সে ভাইরাল এই আট কিলো। যাক, আপনারা যদি এখানে আসেন অবশ্যই সতর্ক হয়ে গাড়ি নিয়ে আসবেন, আর নাহলে আসবেন না। এটা একটা অনুরোধ রইল, সবার কাছে একটা অনুরোধ রইল, সতর্ক হয়ে আসবেন, নাহলে আসবেন না। এখানে একটু আপনি আপনার একটু বেসতর্ক করে আপনার জীবন চলে যেতে পারে, কেননা এখানের দুটো পাশে রাস্তা খুবই মারাত্মক। আর বিশেষ করে বর্ষাকালে বর্ষাকালে আসতে একবার চিন্তাধারা করে আসবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর রাজস্থলী সীমান্ত সড়কে আসার জন্য সবার নিমন্ত্রণ রইল, কিন্তু সবাই পারলে স্থানীয় সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে আসবেন, এটা একটা অনুরোধ রইল। অথবা স্থানীয় চেয়ারম্যান অথবা উপজেলাতে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।